মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি তিনি হুকুম করেছেন রওজা শরীফে কেউ যাতে সেজদা দিতে না পারে, সেই জন্য উলামা একরাম, উলামা কাউন্সিলের টিম ওখানে প্রতিষ্ঠিত করা হয়েছেন তিনার হুকুমে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এখন আমরা ভণ্ড? জোরে বলেন। আমরা মাজার পূজারী? আমরা পীর পূজারী? যারা বলবে মাজার পূজারী, আমরা পীর পূজারী, তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? হাত উঁচা করে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আমরা কোনো কবরে মাজারে সেজদায় বিশ্বাসী না। হাত উঁচা করে বলেন, বিশ্বাসী? মাজারে সেজদায় বিশ্বাসী? কবরে সেজদায় বিশ্বাসী? আমরা জিয়ারতে বিশ্বাসী, আমরা জিয়ারতে বিশ্বাসী, ঠিক কিনা? আমরা জিয়ারতে বিশ্বাসী, জিয়ারতে বিশ্বাসী। আমরা ফাতিহায় বিশ্বাসী, ইসালে সওয়াবে বিশ্বাসী, কোরআন তেলাওয়াতে বিশ্বাসী। আমরা কবরের মাজারের পাশে দোয়াতে বিশ্বাসী, তিনাদের উসিলায় বিশ্বাসী। আমরা কোনো সেজদায় বিশ্বাসী না। কোন মাজারের সেজদায় বিশ্বাসী? জোরে বলেন, বিশ্বাসী? বিশ্বাসী। আমার হুজুর কেবলা বিশ্বাসী ছিলেন। তিনি নসিহতে লিখে গেছেন, কোন কবরে মাজারে সেজদা দেওয়া শিরিক, কুফরি, হারাম। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আমরা কি ভণ্ড? জোরে বলেন। মাজার পূজারী, মাজার পূজারী। যারা বলবে তারা মিথ্যাবাদী। কথা বলেন ঠিক না বেঠিক?